নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, আজকাল গাড়ি কেনার আগে মানুষ বিভিন্ন রঙের গাড়ি দেখে তবেই কিনে আনে, কিন্তু ভারতে কোন রঙের গাড়ি রাস্তায় চালানো সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ? উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য লাগলেও আসলে ভারতে জলপাই সবুজ রঙের গাড়ি রাস্তায় চালানো সাধারণ মানুষের জন্য নিষিদ্ধ, যার মূল কারণ হল এই রংটি ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রতীকী এবং তাদের একচেটিয়া ব্যবহারযোগ্য। তাছাড়া এটি একটি নিরাপত্তা এবং পরিচয় সংক্রান্ত বিষয়, যা সশস্ত্র বাহিনীর কার্যক্রমে বাধা এড়ানোর জন্য প্রয়োজন। পরের প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের শরীরে অ্যালার্জি এবং হাঁপানির সমস্যা বাড়ে? উত্তরটি হলো, চিংড়ি মাছ খেলে কিছু কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জি এবং হাঁপানির সমস্যা বেড়ে যাওয়ার ঘটনা ঘটে থাকে, কারণ চিংড়ি মাছে সালফাইট নামক একটি প্রিজারভেটিভ থাকে, যা অনেকের কাছে অ্যালার্জির কারণ হতে পারে। তাছাড়া সালফাইট হাঁপানির রোগীদের জন্য বিশেষ করে ক্ষতিকর হতে পারে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ হাতের সাথে পা দিয়েও নৌকা চালায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীর একমাত্র দেশ যেখানে পা দিয়ে নৌকা চালানো একটি প্রথাগত দক্ষতা, সেটি হলো মিয়ানমার। আসলে মিয়ানমারের ইনলে লেকের মাছ ধরার নৌকা চালকরা একটি পা দিয়ে দাঁড়িয়ে ভারসাম্য রক্ষা করেন এবং অন্য পা দিয়ে বৈঠা চালান। আর এই কৌশলটি নৌকা চালককে দুই হাত মুক্ত রাখার সুবিধা দেয়, যাতে তারা জাল ফেলা ও মাছ ধরা সহজে করতে পারেন। পরের প্রশ্ন, আমাদের মস্তিষ্কের কোন অংশ বাদ দিয়ে দিলে ভয় পাওয়ার সমস্যা কমে যাবে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, মানুষের মস্তিষ্কে অ্যামিগডালা নামক একটি অংশ রয়েছে যা মূলত ভয়, উদ্বেগ এবং আবেগ নিয়ন্ত্রণের জন্য দায়ী। তাই যদি কোনো কারণে অ্যামিগডালার কার্যকারিতা কমিয়ে দেওয়া হয় অথবা এটি সরিয়ে ফেলা হয়, তবে ভয় পাওয়ার ক্ষমতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পেতে পারে। পরের প্রশ্ন, নতুন বছর শুরু হলেই আজও অনেক বাড়ির মানুষ নতুন ক্যালেন্ডার বাড়িতে নিয়ে আসে, কিন্তু ক্যালেন্ডারকে বাংলায় কি বলা হয়? উত্তরটি হলো, ক্যালেন্ডারকে বাংলায় বলা হয় দেওয়াল পঞ্জিকা। আসলে পঞ্জিকা শব্দটি প্রাচীনকাল থেকেই বাংলায় ব্যবহৃত হয়ে আসছে এবং এটি সাধারণত বিভিন্ন তিথি, বার, পূজা, উৎসব এবং গ্রহ নক্ষত্রের অবস্থান সহ সময় নির্দেশনার জন্য ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, ফল তো প্রায় সকল মানুষই খেতে ভালোবাসে, কিন্তু কোন ফলকে বুদ্ধিমান ফল বলা হয়? উত্তরটি হলো, আসলে পুষ্টিগুণ বিবেচনা করলে আখরোট, আঙ্গুর এবং ব্লুবেরি বুদ্ধিমান ফল হিসেবে খ্যাত, কারণ এগুলো নিয়মিত খাওয়া স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া আখরোটের আকৃতি মস্তিষ্কের মতো দেখতে, তাই একে বুদ্ধিমান ফল বলা হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তরটি হলো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গের নাম হল গরগাবুরু শৃঙ্গ, যা পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় অঞ্চলে অবস্থিত। তবে গরগাবুরু শৃঙ্গের উচ্চতা প্রায় 677 মিটার। এমনকি গরগাবুরু শৃঙ্গের চারপাশে ঘন জঙ্গল এবং পাহাড়ি ঝর্ণা রয়েছে, যা পর্যটকদের আকর্ষণ করে। পরের প্রশ্ন, কিছু মানুষ রাতে বেশি পরিমাণে খাবার খেয়ে নেয়, ফলে শরীরে অস্বস্তি দেখা দেয়, কিন্তু রাতে খাবার খাওয়ার পরে হাঁটাহাঁটি করলে কি উপকার হয়? উত্তরটি হলো, রাতে খাবার গ্রহণের পরে হাঁটাহাঁটি করলে পাকস্থলীতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা হজম শক্তি উন্নত করে। তাছাড়া হালকা হাঁটা বদহজম, গ্যাস এবং অন্যান্য হজমজনিত অস্বস্তি দূর করতে সাহায্য করে। ফলে এটি শুধুমাত্র শারীরিক স্বাস্থ্যের জন্যই নয়, বরং মানসিক সুস্থতাতেও ইতিবাচক প্রভাব ফেলে। এমনকি রাতে খাওয়ার পরে হাঁটা মনোযোগ এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। পরের প্রশ্ন, দিনের কোন সময়ে খাবার না খেলে স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে? উত্তরটি হলো, সকালে টিফিন না খেলে বা সকালে খাবার না খেলে স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে, কারণ সারা রাতের পরে শরীরে গ্লুকোজের ঘাটতি হয় আর মস্তিষ্কের প্রধান জ্বালানি হলো গ্লুকোজ, যার অভাবে মনোযোগ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং স্মৃতি দুর্বল হতে পারে। পরের প্রশ্ন, রাতে ঘুমানোর সময় মুখের মধ্যে কি রাখলে লোহার মতো শক্ত ও মোটা হয়ে পড়বে? উত্তরটি হলো, রাতে ঘুমানোর সময় মুখের মধ্যে ফুলহীন লবঙ্গ রাখলে। পরের প্রশ্ন, নিয়মিত দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, নিয়মিত দাঁড়িয়ে প্রস্রাব করার ফলে শরীরে কিছু নির্দিষ্ট প্রভাব বা সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যদি এটি দীর্ঘমেয়াদে অভ্যাসে পরিণত হয়, তাহলে মূত্র সংক্রমণের কারণ হতে পারে, মূত্র নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে, মূত্রনালীর ইনফেকশন বা ইরিটেশনের কারণ হতে পারে। বন্ধুরা, আজ এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।